আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমি ভোকাবুলারি নিয়ে কিছু বলবো। অনেকের প্রশ্ন থাকে আসলে এই কম্পিটিটিভ এক্সামের জন্য ভোকাবুলারি কোন বই থেকে পড়ব, কিভাবে পড়ব। তো আমার পার্সোনাল অবজারভেশন বা এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু বলার চেষ্টা করবো আজকে। এই জব এক্সামের জন্য ভোকাবুলারি পড়তে গিয়ে প্রথমে আমার মনে হয় যে প্রিভিয়াস এক্সামের ভোকাবুলারিগুলো আগে মোটামুটি আয়ত্ত করে নেওয়া দরকার। এক্ষেত্রে যেমন মাস্টার বইটা হইতে পারে, এটা জনপ্রিয় একটা বই। এই বইয়ে ভোকাবুলারি পার্টে যতগুলো প্রিভিয়াস কোশ্চেন আছে, প্রথমে এই কোশ্চেনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। একদিনে না, দুই দিনে না, এরকম না, মূলত রেগুলার ধরে ধরে অল্প করে করে ধরে, যেমন প্রত্যেক দিন আমি প্রিভিয়াস 20টা বা 30টা কোশ্চেন পড়লাম, এইভাবে রেগুলার পড়লে মোটামুটিভাবে ভালো করা সম্ভব। এখন প্রিভিয়াস ভোকাবুলারি পড়া হলে কারো যদি কনসার্ন থাকে যে ব্যাংক জব প্রিপারেশন নেবে বা ব্যাংকের দিকে এগোনোর ইচ্ছা, তবে সে আরিফুর রহমানের ব্যাংক ভোকাবুলারি বইটা থেকে ওখানে প্রিভিয়াস কোশ্চেন দেওয়া আছে ব্যাংকের, মূলত ব্যাংকের সালের কোশ্চেন, সেখান থেকে সেগুলো নিয়মিত প্র্যাকটিস করলে এগিয়ে থাকা সম্ভব। এর বাইরে ভোকাবুলারি আসলে শুধু যে এমসিকিউ পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ তা না, রিটেনের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজি একটা ডিটারমাইনিং ফ্যাক্টর জব পাওয়ার ক্ষেত্রে। বিশেষ করে রিটেনে যদি আমরা লিখতে যাই, ভালোভাবে লিখতে চাই, আমাদের ভোকাবুলারির নলেজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটার জন্যে শুধু প্রিভিয়াস ভোকাবুলারি জানাটাই এনাফ মনে হয় না আমার কাছে। এই জন্য রেগুলার আসলে নিউজ পেপার পড়া দরকার এবং সেখান থেকে আননোন ওয়ার্ডগুলো যদি আমরা নোট করে রাখতে পারি। ওয়ার্ডগুলো নোট করার সিস্টেম এমন হইতে পারে যে আননোন ওয়ার্ডটা আমরা একটা ডায়েরিতে লিখে নিলাম, সাথে সেটার মিনিং লিখলাম এবং ওই সময়ে সেই ওয়ার্ডের কয়েকটা সিনোনিম এবং কয়েকটা অ্যান্টোনিম যদি আমরা লিখে রাখি পাশে, তাহলে এটা এফেক্টিভ হয়। আর এই ওয়ার্ডগুলো আসলে মুখস্থ করার জন্য চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই বলে মনে করি, কারণ একজন যখন আসলে এই নিউজ পেপারটা রেগুলার পড়তে থাকবে তখন দেখা যাবে ভোকাবুলারিগুলো আসলে রিপিট হবে, ঘুরে ফিরে আসবে। তো আসলে তখন দেখার সাথে এটা মেমোরিতে চলে আসবে, রিকল হয়ে যাবে। এই জন্য আসলে কষ্ট করে মুখস্থ করতে হবে না, এবং এইটা অনেক বেশি ইফেক্টিভ হয়, অনেক দিন ধরে মনে থাকে। আর এখানে রিলেট করে পড়ার কিছু জায়গা থাকে। আমি আমার ভোকাবুলারি নোট আর কি নিউজ পেপার থেকে যেটা করা আছে এটা একটু দেখাচ্ছি। তো অনেক আগের, আমি যখন শুরুর দিকে নিউজ পেপার পড়া শুরু করি, গ্র্যাজুয়েশন লেভেলেই মূলত, তখনকার সময়ের এটা ডায়েরি। এইভাবে নিউজ পেপার থেকে যদি ভোকাবুলারি পড়া হয় এটা অনেক লং লাস্টিং হয়, মেমোরিতে অনেক দিন থাকে আর কি। আর এখানে কেসটা হচ্ছে এখানে মেমোরিতে প্রেশার না দিয়ে পড়াটা হয়, তো ইজিলি মনে থাকে। আমার নোটের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় যে আসলে সিনোনিম অ্যান্টোনিমের সিকোয়েন্সটা ওইভাবে আমি মেনটেন করতে পারি নাই, কারণ আমাকে কেউ বলেও দেয় নাই, নিজে থেকে এইভাবে চেষ্টা করে করছিলাম। তখন সিনোনিম অ্যান্টোনিমটা করতে পারলে আর বেস্ট হইতো অ্যাট the same time. তো ভোকাবুলারির জন্য এটুকুই বলবো আজকে, অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।